খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপিন ইউর মাইন্ড মালাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে আল্লাহ ওয়ালা ইয়াকতুলুনা নাফসা আল্লাতী হারাম আল্লাহ ইল্লা বিল হক রহমানের বান্দারা অন্যায়ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খনি হয় না ঠিকই না ওয়ালা ইয়াকতুলু না নাফসাল্লাতি হাত রহামাল্লাহ খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপনি ওর মাইন্ড মেলাকার ভাইয়া অন্যের রক্তে নিজের হাত রাঙায় না ওয়ালা ইয়াকতুলু না নাফস আল্লাহ নাফস শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি

ওমেন আহাইয়া যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিলো সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পরেন সুবাহানাবোলা কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাবাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যাও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেয়ামতের ময়দানে কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউমান সান্নাল কাতলা ফিল আর যে কাবিল আদম আলা ইসলামের যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছিল এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামে আছে নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজের সঙ্গে না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা বন্দি করে ফেলে দিয়ে আসছে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে বি পার্ট অফ ভিশন ডু লিসন শেয়ার দ্য